টাকায় তেত্রিশটা পেয়ারা বিক্রি করলে এক পার্সেন্ট লস হয়। এখন টাকায় কটি পেয়ারা বিক্রি করলে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট লাভ হবে? দেখো, যেহেতু টাকায় তেত্রিশটা পেয়ারা বিক্রি করছে, তার মানে একটা পেয়ারার বিক্রয় মূল্য কত হচ্ছে? এক বাই তেত্রিশ টাকা। এবার এই তেত্রিশটা পেয়ারা বিক্রি করে তার ওয়ান পার্সেন্ট লস হচ্ছে, তার মানে নাইন নাইনটি নাইন ইউনিটেরই দাম হচ্ছে ওয়ান বাই থার্টি থ্রি। তাহলে এক ইউনিটের দাম হচ্ছে one by thirty three into ninety nine. আর যেহেতু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট লাভ করতে হবে, তাহলে তাকে একশো একুশ ইউনিটে বিক্রি করতে হবে। এখন এটাকে ক্যালকুলেট করলে দাঁড়াচ্ছে থ্রি আর এটা নাইন, এটা এগারো এগারো কেটে যাচ্ছে, তাহলে টোটাল দাঁড়াচ্ছে ওয়ান বাই টোয়েন্টি সেভেন। তাহলে তাকে টাকায় সাতাশটা বিক্রি করতে হবে, তবে সে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট লাভ করতে পারবে। Option A is the right answer.